বলো।
আমি রান্নাঘরে গিয়েছিলাম তোমার মাকে কিছু সাহায্য করবো বলে, কিন্তু উনি আর তোমার ওই চাচি আমাকে অপমান করে বের করে দিয়েছে। এই প্লেটগুলো এমনভাবে দিয়েছে মনে হচ্ছে কোনো মানুষকে দেয়নি, এগুলো পশুর জন্যই দিয়ে দেওয়া।
মিলির কথা শুনে সাফাত বেরিয়ে যেতে গেলে মিলি পথ আটকে দিল।
এখন তুমি গিয়ে কিছু বললে আবারও কথা উঠবে, আর কয়েকদিন সময় নাও।
আমান শেখ চা শেষ করেই নিহিলা এসেছে কিনা জিজ্ঞেস করে আজ ওপরে চলে গেল। এই প্রথম তিনি চা শেষ করে পত্রিকা না পড়েই চলে গিয়েছে। ওনাকে ওপরে নিহিলার রুমের দিকে যেতে দেখে আমেনা বেগম ছোট যা রেহেনা বেগমের দিকে তাকালো। উনি তো নিহিলা রিহির রুমে কোনো দিন যায়নি। নিহিলা আর রিহি বসেই ছিল। মূলত রিহি নিহিলাকে এটা ওটা বলে হাসাচ্ছে। ওদের সামনে ভিডিওতে কেউ একজনও চেষ্টা করছে নিহিলার মন ভালো করতে। নিহিলাও ওদের কথায় সায় জানাচ্ছে। তখনই রুমের বাইরে থেকে দরজায় টোকা পড়ল। নিহিলা আর রিহি অপরের দিকে তাকালো। তাদের রুমে আসলে কেউ তো টোকা দেয় না, কিন্তু পরবর্তীতে
আসবো?
কথাটি শুনতেই তারা দুজনেই দাঁড়িয়ে পড়ল। বড় বাবা, তাও বা এই রুমে কেমনে সম্ভব সেটাই ভাবছে তারা। রিহিলাও অবাকের চরম পর্যায়ে। নিহিলা ভেতরে আসতে সম্মতি দিতেই আমান শেখ ভেতরে এসে খাটের একপাশে বসল। নিহিলাকে বসতে বললেও সে দাঁড়িয়েই রইল। তারা একে অপরের দিকে বারবার তাকাচ্ছে। আমান শেখ আবারও বসতে ইশারা করতেই ওরা বসে পড়ল। তিনি দুই মেয়ের মাথায় হাত বুলিয়ে দিল।
দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমার পরি দুটো, ভাবতেই পারছি না।
নিহিলা রিহি দুজনেই আজকে অবাকের পরে অবাক হচ্ছে। তারা চোখ তুলে বটগাছ নামক ছায়াটির দিকে তাকালো। ওনার চোখ দেখেই নিহিলা বুঝতে পারল ওনাকে অপরাধ বোধে ঘিরে ধরেছে। তিনি যে এ মেয়ে দুটোকে কত ভালোবাসে তা ওনার চোখ দেখলেই যে কেউ বলে দিতে পারবে। কিন্তু ছোটবেলা থেকেই ব্যবসার দিকে মন দিতে গিয়ে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, তাই বাধার কারণে দেওয়াল তৈরি হয়েছে। সেই দেয়ালটি টপকে মেয়েদের কাছে আসতে পারেন না।
তোমার কোনো ইচ্ছে আছে মা?
নিহিলার পরমুহূর্তে বিষয়টি মনে পড়তেই সে তাকাতেই আমান শেখ তার ভাষা বুঝে নিল।
আজ রাতে ডিনার একসাথেই করব, তখন বলিও, তোমার সব ইচ্ছে পূরণ করব।
বলেই তিনি উঠে চলে যেতে নিতেই নিহিলার ডাকে থেমে গেল। সে এক দুঃসাহসিক কাজ করে বসল। গিয়ে আমান শেখকে জড়িয়ে ধরতেই রিহিও দৌড়ে বাবার কাছে এগিয়ে গেল। নিহিলার মনে হচ্ছে এ তো এই বটগাছ নামক মানুষটির সাথে ভয়ের দেওয়ালটা ভেঙে দিয়েছে।
নিহিলার মনে হচ্ছে এত এই বটগাছ নামক মানুষটির সাথে ভয়ের দেওয়ালটা ভেঙে গিয়েছে। এত শান্তির জায়গা। আমান শেখ প্রথমে কিছু সময় স্তব্ধ ছিল, পর মুহূর্তে নিজেকে সামলে মেয়ে দুটোকে দুহাতে আগলে নিল। অবশেষে তাদের সম্পর্কের এই সংকোচ কাটল হয়তো। দরজা ধাক্কানোর শব্দে নিহিলার ঘুমের ব্যাঘাত ঘটতেই সে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নিল। চোখ খুলতেই নিজেকে ব্যালকনির মেঝেতে আবিষ্কার করল। তাড়াতাড়ি মোবাইল হাতে নিয়েই দেখল দুপুর 2টা বাজে। সকালে বড় বাবা বের হতেই সে ব্যালকনিতে নিজের ফুল গাছগুলোর পাশে এসে বসেছিল। আজ নতুন দুইটা গোলাপ ফুটেছে, একটা কাঠগোলাপের কলি এসেছে, পাশেই নয়নতারাগুলো ঝাঁকে ঝাঁকে ফুটে আছে। গোলাপ গাছটা তাকে সাফাত ভাই দিয়েছিল, ভেবেছিল ভালোবেসেই দিয়েছে হয়তো। তাই নিহিলা আজ অনেকগুলো দিন ধরে যত্ন করে যাচ্ছিল। এতগুলো দিন পরে আজ ফুল ফুটল, তবুও নিজের মনকে ভোলাবার জন্যে দেওয়ালে মাথা হেলিয়ে ফুলগুলো ছুঁয়ে ছুঁয়ে স্মৃতি স্মরণ করতে করতে কখন যে চোখটা রেগে এসেছে বুঝতে পারেনি। দ্বিতীয়বার দরজা ধাক্কানোর শব্দে নিহিলা নিজেকে পরিপাটি করে রুমে এগিয়ে আসলো। দরজা খুলতেই মাকে দেখে নিহিলা ফিরে গেল।
আসো মা।
কই ছিলিস? দিন দুপুরে দরজা বন্ধ করে আছিস কেন?
ওই একটু ঘুমিয়েছিলাম।
বলেই নিহিলা আলমারির দিকে এগিয়ে গেল।
তুই তো এই সময়ে কোনো দিনও ঘুমাস না।
রেহেনা বেগম সন্দেহসূচক চাউনি নিয়ে কথাটা জিজ্ঞেস করতেই নিজেই পরমুহূর্তে কি যেন একটা ভেবে খাটের দিকে এগিয়ে গেল। মায়ের কথা শুনে নিহিলা নিজেও ভাবল, তার তো এই সময় ঘুমানোর অভ্যেস কোনো কালেই ছিল না। দুপুর সময় বাড়ির সবাই রেস্ট করলেও সে শুধু ঘুরঘুর করত। তার ধারণা অনুযায়ী ঘুম হচ্ছে শুধুই রাতের জন্য, দিনের বেলা কিসের ঘুম? অথচ আজ নিজেই এমন সময় ঘুমালো।
এখন তো প্রায় যায় মা, একটু হয়তো রান্নায় ব্যস্ত থাকো তাই জানো না। জানো, এখন ঘুমটাও অনেক ভারী হয়ে গেছে। এই যে তুমি এতবার ডাকলে শুনতেই পেলাম না।
রেহেনা বেগম মেয়ের দিকে তাকালো। তার ছোট্ট বাচ্চা মেয়েটাও কথা লুকাতে শিখে গেছে। সে যাতে আর কোনো প্রশ্ন না করে তাই কি সুন্দর করে কথা ঘোরাচ্ছে। অথচ তিনি জানেন নিহিলা অনেক নরম স্বভাবের মেয়ে। ছোটবেলা থেকে কিছু না হতেই কেঁদে কেটে পুরো বাড়ি মাথায় তুলত। স্কুলে সামান্য কেউ বকা দিলেও সহ্য করতে পারত না। আর এখন এত বড় বড় ঘটনার পরেও কাউকে কিচ্ছুটি না বলে মনের ভেতর বিশাল বড় পাথর চাপা দিয়ে কি নিঃসংকোচে কথা ঘোরাচ্ছে, যেন সব স্বাভাবিক। অথচ মেয়েটা ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে, সেটা রাহেনা বেগম নিজেও বুঝতে পারছেন, কিন্তু কিছুই করতে পারছেন না। তিনি মেয়ের বিছানার দিকে তাকিয়ে একটা মলিন শ্বাস ফেললেন। তার এই মেয়েটা ছোট থেকেই অনেক গুছানো স্বভাবের।
কোনোদিন উঠে তার বিছানা গুছাতে হয়নি, নিহিলাই গুছিয়ে ফেলতো ওঠার সাথে সাথে। অথচ আজ বিছানাটা এলোমেলো। তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে মেয়েকে ফ্রেশ হয়ে আসতে বলতেই নিহিলা বাধ্য মেয়ের মতো ওয়াশরুমের দিকে পা বাড়ালো। নিহিলা বেশ কিছুক্ষণ পরে ওয়াশরুম থেকে বের হলো, নিজেকে যথাসম্ভব ওপরে পরিপাটি করে নিল। ওয়াশরুম থেকে বের হতেই রেহেনা বেগমকে বিছানায় বসে থাকতে দেখল। রেহেনা বেগম মিষ্টি হেসে মেয়েকে কাছে ডাকতেই নিহিলা এগিয়ে এসে মেঝেতে বসে মাকে জড়িয়ে ধরে কোলে মাথা লুকালো।
খাবি না?
এই পৃথিবীতে সত্যিকারের বন্ধু হলো মা, যার কাছে মন খুলে কাঁদা যায়, যার কাছে কোনো কিছু বিশ্লেষণ করার আগেই বুঝে নেয়। মায়ের কথায় নিহিলা আরও ভালোভাবে মাকে জড়িয়ে নিল।
খাবো একটু পরে।
রেহানা বেগম কিছু না বলে মেয়ের মাথায় পরম আদরে হাত বুলাতে লাগলেন। সে জানে তার এই মেয়ে মন খারাপ হলেই তাকে কাছে চায়, যেমনটা ছোটবেলায় করত। কেউ কিছু বললেই আগে এসে মায়ের কোলে এভাবে মুখ গুজে কান্না করত, এরপর কান্না করে হালকা হয়েই সব বলতো। অথচ এইবার এত বড় কষ্ট পেয়েও মেয়ে তার কাছে আসলো না, শুধুমাত্র মা কষ্ট পাবে বলে। সেটা রেহেনা বেগম বুঝতে পেরেছেন। তার মেয়েটা যখন থেকে বুঝতে শিখেছে একটু আধটু, তখন থেকেই মায়ের কাছে এসে আর কষ্টগুলো বলে না, কিন্তু আনন্দগুলো ঠিকই সবার আগে মাকে এসে বলবে। রেহেনা বেগম একটা দীর্ঘশ্বাস ফেললেন। তার মেয়েটা এত বুঝদার, মায়ের কষ্ট হবে বলে নিজের কষ্টগুলো আড়ালে ঢেকে রাখে, যাতে তার কষ্টে মা যেন দুঃখ না পায়। নিহিলার চোখ বেয়ে অশ্রু নির্গত হলো। কাঁদবে না কাঁদবে না করেও তার কান্না চলে আসে। সে বুঝতে পারল এই বাসাতে তার আর থাকা হবে না। এই বাড়িতে থাকলে প্রতি পদে পদে তার অতীতের স্মৃতিগুলো হানা দেবে, যেটা সে সহ্য করতে পারবে না, যেটার ফলে নিজের জীবনকে সে গুছিয়ে তুলতে পারবে না।